একটি ছোট্ট গ্রাম ছিল, নাম তার সোনাপুর। গ্রামের এক প্রান্তে ছিল এক পুরনো কবরস্থান, যেটা ঘন গাছপালায় ঘেরা। দিনের বেলাতেও সেখানে আলো ঢুকত না ঠিকমতো। গ্রামের মানুষজন সন্ধ্যা নামার আগেই সেই পথ এড়িয়ে চলত, কেননা লোককথা ছিল, সেখানে রাত হলেই এক ভূত ঘোরাফেরা করে। লোকেরা বলতো, সে ভূতের নাম ছিল কালা মিয়া। মাথায় পাগড়ি, চোখ দুটো জ্বলজ্বলে, আর মুখে সব সময় ফিসফিস আওয়াজ। কেউ যদি ভুল করে রাতে কবরস্থানের পাশে দিয়ে হাঁটত, তখন হঠাৎ করেই ঠান্ডা হাওয়া বইত, বাতি নিভে যেত, আর কেউ একজন কানের কাছে ফিসফিস করে বলতো, ফিরে যা। একবার শহর থেকে আসা সাহসী এক তরুণ, নাম রাশেদ, এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। সে বলল, আমি আজ রাতে গিয়ে প্রমাণ করব এসব শুধু ভয় দেখানোর গল্প। রাশেদ টর্চলাইট হাতে নিয়ে গিয়ে বসল কবরস্থানের পাশের এক পুরনো মাজারে। ঘড়ির কাঁটা রাত 12টা ছুঁতেই চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। হঠাৎ হাওয়া বইতে লাগলো, তার টর্চলাইট নিভে গেল, আর কানে ভেসে এলো সেই ফিসফিস আওয়াজ, ফিরে যা। রাশেদ ভয় পেলেও দমে গেল না। সে বলল, কে? সামনে এসো। ঠিক তখনই মাজারের পাশের পুরনো কবরটার মাটি একটু একটু করে নাড়াচাড়া হতে লাগলো। রাশেদ দৌড়ে পালাতে গিয়েও পিছনে তাকালো, দেখল একজন লম্বা কালো পোশাক পরা লোক ধীরে ধীরে উঠে দাঁড়াচ্ছে, চোখ দুটো যেন আগুন। পরদিন সকালে লোকেরা কবরস্থানের পাশে রাশেদের জুতো জোড়া আর তার ফেলে যাওয়া টর্চলাইট খুঁজে পায়, কিন্তু রাশেদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি।